বুঝতে পেরেছি।
হয়তো আর গোগানি নেই।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, চিৎপটাং করে দিলাম আমার মিঠিকে।
এই এতগুলো ছানা মিলে
খুব উৎপাত করছে এরা, বাপরে। আর ও ওই যে ওই যে ওই যে একটা দেখো কিরম বসে আছে, দেখো দেখো, মহারাজ মায়ের পায়ের তলায় আছে।
এই যে মাকে রান্না করতে দিচ্ছে না, এই যে মা ওই ওপরে রান্না করছে,
তাহলে এবার সাবধানে সাবধানে পা না ফেললেই ব্যাস গায়ে পা পড়বে।
এই যে পায়ের কাছে।
তাও তো একটা এসেছে, সব কটা এসে আমাকে জ্বালায়।
সব কিলবিল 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 করে একদম যাচ্ছে তাই করে বেড়াচ্ছে গোটা ঘর ময়লি, বাবারে।
সোনা ছেলে রে জ্যাক এখন আদর করছে।
ওই দেখো, তুমি সোনা ছেলে বলো না, আমার জ্যাক আছে।
ও বাবা, জ্যাক এসেছিস?
হ্যাঁ এসো এসো,
আয়। ওরা সোনা ছেলে নয়, ওরা বদ ছেলে।
তুমি চলে এসো, তুমি সোনা ছেলে।
তুমি তো আমার সোনা ছেলে। হ্যাঁ, ওরা বদ, ওরা দুষ্টু, সব বাইকে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ওরা দুষ্টু। চলে এসো, তুমি চলে এসো বেটা,
তুমিই থাকবে। হ্যাঁ, তুমিই তো থাকবে, সব বাইকে দিয়ে দেবো।
তুমি মহারাজ আমার।
ওদেরকে দেখে দেখে তুমি রোগা হয়ে গেলে, তাই তো?
পালিয়ে এসো জ্যাকু। ওদের জন্য হিংসায় আমার জ্যাক রোগা হয়ে গেল।
রোগা হয়ে গেল।
খাওয়া ছেড়ে দিল, খাওয়া।
সব বাইকে দিয়ে দেবো ওদেরকে, একটাও রাখবো না, তুমি আমার কাছে থাকবে। হ্যাঁ গো, হ্যাঁ সত্যি করে বলছি তো, দিয়ে দেবো, সব বাইকে দিয়ে দেবো।
না না, মিছে কথা বলে না, সত্যি করেই বলে, সত্যি করে। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, আমার জ্যাকের বিশ্বাস হচ্ছে না গো।
বিশ্বাস হচ্ছে না?
আমার না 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 না,
দিয়ে দেবো তো, আমি রাখবো না, কেউ কে রাখবো না, তুমি থাকবে একা।
দেখছো জ্যাক বলছে এসব সব।
হয়েছে?
না বেটা না, মিছে কথা বলে না।
বলিনি বলিনি, মিছে কথা বলিনি। হ্যাঁ, সব বাইকে বলবো যা। বেশ বেশ বেশ, জানি জ্যাকের প্রচুর রাগ হয় ওই ছানাদেরকে দেখে, কেন আদরটা আমার জ্যাক খায় তো।
দেখো জ্যাক বোঝাতে চাইছে যে
ওদিন দিয়ে আয়।
জ্যাক বুঝা,
মিথ্যা কথা বলো না, তোমরা এইসব বলছো আর এই ছানাগুলোকেই ধরছো, ওদেরকেই বেশি আদর করছো, সেইটাই আমার জ্যাকের রাগ হয়ে যাচ্ছে।
এটা জ্যাক বোঝাতে চাইছে, এই যে এতগুলো ছানা জ্যাকের কিন্তু সহ্য হচ্ছে না।
জ্যাক একদমই কাউকে সহ্য করতে পারছে না। এমনি মিঠিক আদর করলে ও রেগে যায়, আর সেই জায়গায় এতগুলো ছানাকে আমরা ধরে আদর করছি, ও তো মানে রাগে দেখতে পাচ্ছে না। আর এই যে এই যে এই যে এই যে মহারাজ আসছে, আস্তে আস্তে করে আসছে মহারাজ। ও মহারাজ খুব দুষ্টু, মহারাজ খুব দুষ্টু।
প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। এই যে
আমার হাত খেলা হবে না, খাইয়ে দিয়েছে তো, খাইয়ে দিয়েছে তো, তাহলে আমার হাত কেন খাবে?
সবাই তো খেয়েছো, আবার দুষ্টুমি করছো?
হুম,
খেয়েছো তো, সবাই খেয়েছো তো, তুমি আবার দুষ্টুমি করছো কেন? এই যে ঘুরঘুর ঘুরঘুর করে আসছে।
ভীষণ দুষ্টু।
আমার গলা পেয়েছিস, আমি খাবার নিয়ে এসেছি এখন। এই তো পেট সব ভর্তি রে, খা।
পেট ভর্তি থাকলেও খেয়ে যাচ্ছে, মানে খাবার পেলেই হচ্ছে, পেট খালি থাকুক আর ভর্তি থাকুক।
এই এই এই, এইভাবে জ্বলালে হবে রে? কি রে, এইভাবে জ্বলালে হবে?
ওই দেখো, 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 ছুটে চলো, ছুটে চলো। দেখো আমার জ্যাকু এসছে, দেখছে, তুমি ওইসব করো না।
এই যে জ্যাকের হিংসা হচ্ছে, যাস না, যাস না, তুই যাস না, আমার জ্যাক রেগে যাবে, আমার জ্যাক রেগে যাবে, যাস না।
পালিয়ে এসো জ্যাক।
শোনা, নেবো না,
দেখেছো রেগে যাচ্ছে।
নেবো না, ওদেরকে নেবো না,
নিতে বারণ করছে।
আর দেখ কোলে উঠে পড়ছে, আমি কি করবো? এই দেখ কোলে উঠে পড়েছে, দেখ। আমি কি ওকে নিয়েছি না গায়ে হাত দিয়েছি? ও তো নিজেই উঠে পড়ছে, তুই তো দেখছিস। জ্যাক নেবো না,
দেখেছো? একদম রেগে যাচ্ছে আমার জ্যাক,
প্রচুর রেগে যাচ্ছে। হ্যাঁ, ও সব খুব জ্বলাচ্ছে ছানা পড়া নাই তোকে। জ্যাক একদম সহ্য করতে পারে না, সহ্য হচ্ছে না জ্যাকের।